যারা খরগোশ পালে তারাই জানে খরগোশ কেমন করে। খরগোশ শুধু এক জায়গায় থাকে না, শুধু খুঁজতে থাকে। তারা যদি মাটি পায় তার মাটির ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি নিয়ে সবসময়। আর যদি একটুখানি মাটি পায়, সেই মাটিটা খুঁজতে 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 গর্ত করতে করতে সেই গর্তের ভিতরে ঢুকে যায়। যদি ঘরের পাশে রাখেন, সেই ঘরটা যদি মাটির হয়, ঘরের পাশে মাটি যদি হয়, তো খুঁজতে খুঁজতে সে ঘরের ভিতরে চলে যাবে। খরগোশ হচ্ছে এরকম। তো দেখেন আমার খরগোশটা কেমন করে। এখন তালা খুলবো, এই যে চাবি দিলাম, তালা খুলতেছি সকালবেলা। দেখি কি অবস্থা করছে। এই যে এই অবস্থা করে রাখছে, এই যে খুঁজে খুঁজে এই অবস্থা করছে। তিন বলতে তিন বলতে খুঁজে খুঁজে এই অবস্থা করছে। যে এদিকে এই আর এদিকে এই, এই হচ্ছে তিন বলতের কাজ। শুধু খুঁজে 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 খাবারের পাত্রের ভিতরে যে এই অবস্থা। হুম, এই যে খুঁজে খুঁজে এই অবস্থা করে রাখছে তিন বলতে। এটা হচ্ছে পানি পাত্র, এই অবস্থা করছে। এই যে দেখেন পায়খানা করছে এর ভিতরে। তিন বলদের কাজ। এখন কি করবো, এটা পরিষ্কার করতে হবে এবার। দেখি সর, এই যে প্রতিদিন এরকম করবে, আর কিছু জানে না তারা, কিছু জানে না। খুঁজে খুঁজে এই অবস্থা করছে। এগুলো হচ্ছে কুটো, অর্থাৎ ওই যে ধানের খ্যার, অনেকে খ্যার কয়, অনেকে কুটো কয়, গ্রাম বাংলায় কুটো কয় আমাদের ওইদিকে। তো এই অবস্থা করছে। এই হচ্ছে এদের হাল হালচাল হালচাল। এই যে আমি কি করি, এগুলা একটা লাঠি নিছি, এই লাঠি দিয়ে এখন এগুলা পরিষ্কার করি সবসময়। কালকে করছি, করে নতুনভাবে কুটো দিয়েছি, তারপর আজকে এই অবস্থা। এইভাবে সমান করে দেবো, এভাবে সমান করে দেবো।
কি জিদ, এইভাবে সমান করে দেব। এই যে আবার পা দিয়ে, সামনের দুই পা দিয়ে মানুষের মতো ঠেলা দেয়, ছোট বাচ্চাদের মতো ঠেলা দিয়ে দিয়ে এগুলো আবার এরকম করে। আবার ওরা আবার কখন করে, যখন বাচ্চা হবে, বাচ্চা হওয়ার আগে এরকম খোঁচাখুচি করে, মাটি খোঁচে বাচ্চা হওয়ার আগে। পাখির বাসা, পাখির বাসা যেমন পাখি মুখে করে খড়কুটো নেই, ঠিক ওইভাবে এরাও এভাবে খড়কুটো নিয়ে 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 এক জায়গায় গোছায় বাসার মতো। দেখো কি করে, এই যে আমি দিয়ে দিচ্ছি, আবার পা দিয়ে টেনে টেনে এরকম করবে। এখন দিচ্ছি, একটু পরে আবার যাতায়। কালকে করছি, রাত্রিবেলাও ঠিক করে দিছি, নতুন কুটো দিছি, দেওয়ার পরে এখন হাল চাল হচ্ছে এই এই হচ্ছে এদের অবস্থা। আরেকটা বাচ্চা আরেকটা বাচ্চা মারা গেছে। খরগোশের ঘর যদি এরকম হয়, এরকম যদি হয়, খরগোশের ঘরটা যদি এরকম করেন, তাহলে অবশ্যই অবশ্যই এই যে ফাঁকাগুলো, এই যে এই ফাঁকাগুলো এইভাবে আটকে আটকে দেবেন। যদি আটকায় না দেন, অল্প একটু ফাঁকার ভিতর দিয়ে বেরোয় যেতে পারে। অল্প একটু এই যে এতটুকু ফাঁকা দিয়ে ওরা বেরিয়ে যেতে পারে বাচ্চাগুলো, বাচ্চাগুলো এতটুকু ফাঁকা দিয়ে বেরিয়ে যেতে পারে। ছোট যে বাচ্চাটা ছিল, এর থেকে যে ছোট বাচ্চাটা, ওইটা এই ফাঁকা দিয়ে বেরিয়ে গেছে। বেরোনোর পরে এই যে এই ফাঁকা দিয়ে বেরিয়ে গেছিলো। বেরোনোর পরে কিসের জন্য কামাইছে, কামানোর পরে আর কি কয়েকদিন পরে মারা গেছে। ওই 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 ওই
কি উল্টো দিলাম না, আবার আগে একবারে দিলাম কেন করছো?
জন্য ছিল দিলাম।
হ্যাঁ পিচ্চি, বাবু কই বাবু? এই যে বেও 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 বেও, এই যে বেও, এই যে।